নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু তোমরা বুঝতে পেরেছো যে আজকের আমি কোন টপিক নিয়ে আলোচনা করছি। অবশ্যই এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেহেতু আমরা অনেকেই কিন্তু এখন কলোনি মারফত কিন্তু পাখি পালন করি। সেই কলোনি মারফত পাখি পালন করতে গেলে কিন্তু আমরা কিন্তু অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই। তো আজকের কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু আমরা প্রায়শই হয়ে থাকি এবং আমি নিজে প্র্যাকটিক্যালি কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছি। তো সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো ভিডিওটা তোমরা পুরো দেখো, তবেই কিন্তু তোমরা পুরোপুরি ব্যাপারটা বুঝতে পারবে এবং যদি তোমাদের এই রকম কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা সেটা তাড়াতাড়ি সর্ট আউট করতে পারবে। তো চলো প্রথম পুরো ভিডিওটা তোমাদের কাছে আগে খুলে বলি। তো ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা জিনিস কিন্তু খেয়াল করেছো যে পাখিগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু ছটফট করছে এবং পার্টিকুলার একটা ভাঁড়ের কাছে কিন্তু ছটফট কিন্তু বেশি হচ্ছে, একটু ওড়াউড়িটা বেশি হচ্ছে। তো এর কারণ কিন্তু একটাই যে একটা কলোনিতে আমরা যখন পাখি রাখি, আমরা কিন্তু সেম বয়সে আর সেম হচ্ছে কি পাখি মানে মেল ফিমেল এটা কিন্তু জড়ো করে কিন্তু আমরা রাখি। কিন্তু সেই জায়গায় কিন্তু অনেক সময় আমাদের যে প্রবলেমটা হয়ে যায় যে আমরা কলোনিতে ধরো 10 জোড়া পাখি রেখেছি, 10 জোড়ার মধ্যে মেল এবং ফিমেল সেম সেমই আছে, কিন্তু অনেক সময় কি হয় মেল বা ফিমেল যে কোনো পাখি হোক না কেন মারা গেল, ঠিক আছে। হয়তো দেখা যাচ্ছে 10 জোড়া পাখির মধ্যে 2 পিস কি 3 পিস হচ্ছে কি ফিমেল মারা গেছে। তো সেই মারা যাওয়ার কারণে কিন্তু ওই যে তিনটে কিন্তু মানে মেল হচ্ছে গিয়ে তোমার কিন্তু এক্সট্রা হয়ে গেল। তো সেক্ষেত্রে সেই মেলগুলো কিন্তু একটা সময় পরে মানে মোটামুটি ফিমেল মারা যাওয়ার 2 থেকে 3 মাস পরে কিন্তু তারা কিন্তু চেষ্টা করে অন্য যে ফিমেল আছে তার সঙ্গে কিন্তু পেয়ার করতে। তো সেই পেয়ার করার জন্য কিন্তু তারা কিন্তু ছটফট করে। তো সেই ছটফট করার কারণে কিন্তু যে মানে পেয়ার অলরেডি আছে যারা হচ্ছে গিয়ে ব্রিডিং করছে, সেখানে গিয়ে কিন্তু তারা তাদেরকে ডিস্টার্ব করে। তো এতটাই ডিস্টার্ব করে, সেই ডিস্টার্বটা কিন্তু অনেক সময় পাখি মানে কামড়াকামড়ি করে মারা পর্যন্ত যায়। তো এই মারা যাওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু অনেক সময় কিন্তু প্রবলেম ফেস করি যে এটাই যে আমাদের ব্রিডিং কিন্তু ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয় না, আমরা মানে পাখির বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে তুলতে পারি না। তো দেখো এটা হচ্ছে কি একটা কিন্তু মেজর কারণ, মেজর প্রবলেম। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা যখন কলোনি করব, তো সেই কলোনিতে যদি কোনো সময় কোনো মেল বা কোনো ফিমেল যদি মারা যায়, আমরা চেষ্টা করব তার যে জোড়াটা আছে সেই জোড়াটাকে ওখান থেকে বের করে নিতে। যদি বের করে আমরা না নিই তাহলে কিন্তু এই সমস্যাটা হবে যেটা এই মুহূর্তে আমার হচ্ছে। কারণ আমার এই কলোনিতে আমার দু তিনটে ফিমেল পাখি হচ্ছে কে মারা গেছিলো। তো আমি যে মেলগুলো আছে সেগুলোকে বের করিনি। তো এখন দেখো এই ভাঁড়টাতে যেটা আছে, ওই যে ব্লু কালারের যে মানে মেল পাখিটা আছে, সে কিন্তু অলরেডি ভাঁড়ের ভিতরে ফিমেলটার সাথে জোড় আছে এবং সে কিন্তু অলরেডি ডিম পেড়েছে। কিন্তু এখানে দেখো আরও দুটো পাখি আছে, সাদা কালারের পাখি এবং সবুজ কালারের পাখিটা, সে কিন্তু মানে বিরক্ত করছে ওখানে ওই পাখিটার সঙ্গে জোড় নেবার জন্য। তো এখানে হয়তো এমন একটা সিচুয়েশান আসতে পারে, সেটা দুটো মেল পাখি কিন্তু নিজেরা একে অপরকে কিন্তু মানে মারপিট করতে পারে, কামড়াকামড়ি করতে পারে। সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। বা অনেক সময় কী হয়, ভাঁড়ের মধ্যে ঢুকে গিয়ে ফিমেল পাখিটার সঙ্গে কিন্তু অনেক সময় জোর জবরদস্তি করে তার সঙ্গে পেয়ার নিতে চাইবে, তখনও কিন্তু মারামারি একটা হতে পারে। সেক্ষেত্রে ভিতরে ডিম যেটা আছে সেটা ভেঙে যেতে পারে, বা যদি বাচ্চা থাকে বাচ্চা কিন্তু নষ্ট হতে পারে। বা অনেক সময় ফিমেল পাখিটা কিন্তু আহত হতে পারে বা অনেক সময় কামড়াকামড়ির কারণে কিন্তু মারা যেতে পারে। তো এই জিনিসটা কিন্তু তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে যে মেল পাখিটা কিন্তু সেখান থেকে বের করে নিতে হবে। অথবা তোমরা যদি এখানে মনে করো, অনেকে হয়তো মনে করতে পারে যে আমি বাইরে থেকে এক্সটার্নালভাবে যদি ফিমেল পাখি মারা যায়, তো যে কটা ফিমেল পাখি মারা গেছে সেই ফিমেল পাখি কটা আমি হচ্ছে কি যদি এখানে এনে দিয়ে দিই তাহলে তো অসুবিধা নেই, জোড় নিয়ে নেবে। কিন্তু এখানে একটা সমস্যা হতে পারে, এবং সমস্যা হতে পারে নয়, সমস্যা হবেই, সেটা হচ্ছে কি জোড়া ঠিকমতো নেবে না। কারণ আমি একটা কলোনিতে যখন পাখি ছেড়ে দিলাম, সে কার সাথে জোড়া নেবে না নেবে সেটা কিন্তু তাদের নিজস্ব ব্যাপার। যে আমরা তিনটে বা দুটো মেল পাখির জন্য আমরা ফিমেল পাখি এক্সটার্নালভাবে ছাড়লাম, তারা যে তাদের সাথেই জোড় নিতে চাইবে এটা কিন্তু হবে না। এক। দ্বিতীয়, তারা যদি জোড় নিয়েও নেয় তখন কিন্তু একটা সমস্যা হবে। তারা যেহেতু সেই কলোনিতে নতুন, যারা পুরনো আছে পাখি আছে তারা কিন্তু তাদের সাথে কিন্তু মারপিট করবে। বা অনেক সময় দেখা যাবে যে মানে পুরনো যে জোড়াগুলো আছে, যেগুলো একটা ভাঁড় কিন্তু তারা দখল করে তারা সেখানে ব্রিডিং করছে, নতুন যে পাখিগুলো আছে তারা কিন্তু চেষ্টা করবে সেই ভাঁড়গুলোকে নেওয়ার। কারণ তারা বুঝতে পারছে যে সেই ভাঁড়টা কিন্তু সেফ, সেখানে কিন্তু ব্রিডিং অলরেডি সে পাখিটা করছে, মানে সেটা সেফ জায়গা, এখানে কিন্তু তারা ব্রিডিং করতে পারে। তো এই এতগুলো পয়েন্ট কিন্তু সেখানে তোমাদের বেরিয়ে আসবে যে ব্রিডিং নষ্ট হওয়ার, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবে। যদি তোমাদের কোনো কলোনিতে এরকমভাবে যদি মেল বা ফিমেল মারা গিয়ে থাকে, তোমরা কিন্তু ইমিডিয়েট সেই অপর যে পাখিগুলো আছে, যদি মেল মারা যায় ফিমেল, বা ফিমেল যদি মারা যায় মেল, তাদেরকে কিন্তু সেখান থেকে বের করে নেওয়া এবং বের করে নিয়ে সেখানটা পুরো ভালোভাবে ফাঁকা রাখতে হবে। কারণ তোমরা যদি বাইরে থেকেও জোড়া করে যদি সেখানে দাও তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যে ঘরে হয়তো 10 জোড়া পাখি রাখার জায়গা আছে সেখানে যদি রাখতে চাও, তাহলে পাখি যখন রেস্ট দেবে সেই সময় বাইরে থেকে জোড়া করে সেখানে পাখিটা তোমরা আবার ছাড়তে পারো, ঠিক আছে? তো এই রকমভাবে তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং মেনটেন করে চলতে হবে, তবেই তোমরা কিন্তু এই ব্রিডিং কিন্তু তবেই ভালো পাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে বলতেই পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং আমার চ্যানেলকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।